দিনের শেষে আমি হয়তো বা কোনোদিন থাকবো না, কিন্তু আমার এই চিহ্ন, আমার এই পারফরমেন্স, কোনো একটা জিনিস এটা রয়ে যাবে। দর্শকদের যে আকর্ষণটা, তারা যে এন্টারটেইন হওয়ার জন্য রেডি। প্রত্যেকটা মানুষ পারফরমেন্সের জায়গা থেকে বয়সের সাথে সাথে পরিণত হয়। তো আমার কাছে মনে হয় যে পারফর্মাররা কি পরিণত হবে, আমার কাছে মনে হয় দর্শকরা আরো বেশি পরিণত হয়ে উঠেছে আস্তে আস্তে। বাংলাদেশের যারা সিনেমা প্রেমী দর্শক, সুড়ঙ্গতে আমি দেখেছি যে দর্শকদের মানে বিশাল এঙ্গেজমেন্ট। এরপরে এক্স্যাক্টলি তুফানের সময় দেখেছি, তারপরে আমাদের মধ্যে একটা তো শঙ্কা কাজ করছিল কিছু সিচুয়েশন সবকিছু মিলিয়ে, কিন্তু এবার দেখে আবার মন ভরে গেল। হ্যাঁ, যে দর্শকদের যে সিনেমার প্রতি তাদের যে যে আকর্ষণটা, তারা যে এন্টারটেইন হওয়ার জন্য রেডি, তো এগুলো আসলে শুধুমাত্র মানে আমি কেন্দ্রিক না, সবাই সবাই যারা সিনেমা নিয়ে এসেছে সবার সিনেমার প্রতি যে দর্শকের যে আগ্রহ সেটা আসলে অকল্পনীয়। এবং আমি যদি দু হাজার তেইশের কথা বলি, তার থেকে আমার কাছে আরও অনেক ওয়েলকামিং মনে হয় এখনকার ক্রাউডগুলো এবং তাদের মন্তব্যগুলো। সেটা হচ্ছে সুড়ঙ্গের সময় আমি খুব পজিটিভ রিভিউ পেয়েছি as a performer, as a total টিমও সুড়ঙ্গের সময় পজিটিভ রিভিউ পেয়েছে। কিন্তু দাগির ক্ষেত্রে দর্শকের যে বহিঃপ্রকাশ সেটাকে আমাকে আমাকে আরও আন্দোলিত করছে, আরও ইমোশনাল করে তুলছে। এবং তাদের যে বিশ্লেষণ, তারা যে বলছে, এবং নানান বয়সী মানুষ, যেটা আমি আমি সবসময় ভাবাই আমাকে, একজন বৃদ্ধা তিনি যেভাবে দাগির স্টোরিকে এঙ্গেজ করছে, একজন ছোট বাচ্চা এবং প্রেমিক প্রেমিকা, এই যে সর্বস্তরের মানুষ তারা যে দাগিকে আপন করে নিচ্ছে, তারা যে গল্পটা তাদের মনে দাগ কেটেছে, তারা যে গল্পটা ইটসেলফ তাদের কাছে মেক সেন্স, তারা যে বুঝতে পারছে যে আমরা যে গল্পটা বলতে চাচ্ছি, সেটাই আমার কাছে মনে হয় যে হাফ অফ the সার্থকতা তো এখানেই, বা পুরোপুরি সার্থকতা তো এখানেই। তো আমরা পারফর্মাররা, আমি যেমন ব্যক্তিগতভাবে অভিনয়টা এরকম অনেক শেডস, অনেক ইমোশন, কমপ্লেক্স ক্যারেক্টার করতে আমার পছন্দ, কারণ আমার কাছে ওই সংলাপের মতো যে কিছু তো আমার একটা থাকবে, একটা চিহ্ন, একটা লক্ষ্য, কিছু তো একটা থেকে যায় আমার দিনের শেষে।
চিহ্ন।
আমার কাছে মনে হয় যে আমার দিনের শেষে আমি হয়তো বা কোনোদিন থাকবো না, কিন্তু আমার এই চিহ্ন, আমার এই পারফরমেন্স, কোনো একটা জিনিস এটা রয়ে যাবে। সো আমি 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 লাইক সিনেমা আসছে, আমি ঈদের সময় এমনি বাচ্চা হয়ে থাকি, সিনেমা রিলিজ হলে আরো বেশি বাচ্চা হয়ে যাই। সো আমি খালি ভাবছি, দেখছি আর অবাক হচ্ছি যে
যখন যখন শুনলেন যে নিজের সিনেমার টিকিট নাই, আপনাকে নিজেকে মানে শুনতে হলো এই কথা,
তখন মনে হয় যে আচ্ছা কেন টিকিট নাই, তাহলে হল সংখ্যা বা একটু বাড়ুক, তারা দেখুক। হ্যাঁ, তাদের কারণ ঈদের আমেজটা তো এরকম পাঁচ ছয় দিন সাত দিন খুব বেশি থাকে। আবার যারা দেশের দেশের বাইরে থেকে অনেকে আসে বা ঢাকার বাইরে যারা আছে তারাও আসছে, সো আমার মনে হয় যে এটা প্রডিউসিং টিম অ্যান্ড হল কর্তৃপক্ষ যারা, তারা ভালো বলতে পারবে। আমার মনে হয় যে কোনো মানুষই যেন কি বলে ফিরে না যায়, এটা আমার আমার চাওয়া।
ফিরে না যায় ছবি না দেখে।
এটা আমার ক্ষেত্রে না, সব সব ছবির ক্ষেত্রে।